হ্যাঁ, এটা কি গাই দিয়েছেন? বাইরে বাইরে যান, বাইরে।
না ভাই, না ভাই, আমার আমার ভাইরাল ভাইরাল হন নাকি, তার মানে আমার ভাই আজকে তাল তো বানাই
দেখ কি পিন্ধাইছে, এটা কথা তো আছে, কি পিন্ধাইছে?
আজকে শাহজামাল ভাই বলে মেলা ভিডিও সিডিও করে ভাইরাল হয়েছে। ও ভাই, শাহজামাল ভাই যে ভিডিও করে এই যে জনতার তে মহিন্দা বাজার বলে ই করছে, অফিস করছে, এনি বলে কোনো আছে অফিস জানুন না, চিনুন না অল্প।
কি বললেন নাম?
শাহজামাল ভাই এই যে গরিব দুঃখীর হেল্প করে, যে গরিব দুঃখীর হেল্প করে যে ভিডিও করে যে ভালো কিছু করতেছে, যে ফেসবুকে করলে বহুত টাকা কামাই করতেছে।
হ্যাঁ হ্যাঁ
তে আমারও ইচ্ছা আছে যে আমি ফেসবুকে টাকা কামাই করুম, না রে আমার হুশ নাই, আমি আজকে আসি, আজকে বাইরে লয়ে যাবো শাহজামাল ভাইয়ের কাছ থেকে। আমি আমার গরমের মধ্যে আমি আরো গরম ধরাম তাই ভাবছি।
ভাই, আপনি যে কি গাই দিয়েছেন এটা?
হ্যাঁ ভাই, আমার তাল তো বা ঠিক নাই, আমার শাহজামাল ভাইয়ের নগে লাখ ধরে নাকি বাস আমার তাই আমি কোনো হে কোনো থাকে আমার এড্রেসটা ফটাফট দিন, আমি তার নগে লাখ করবার চাইতেছি।
ও জঙ্কি বাড়ি,
উমফি ওই যে দলা দলা কর না, ঠিক আমি যাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ও জঙ্কি হ্যাঁ যান যান।
বাড়ি বান কোনটা? ও ভাই কি করুন ভাই, আমার অল্প ভাইরাল করুন।
কেরা তুমি? হ্যাঁ
আমার অল্প ভাইরাল করুন। আনে শাহজামাল ভাই না,
হ্যাঁ,
তা আনে বলে মেলা, এই যে আনের মেলা মানে আমরা দেখতাছি মাসের মোবাইলে দেখি যে আনে এই যে গরিব দুঃখী আর বেমারি সেমারি কিবা কিবি গরিব মানুষের ভিডিও হেল্প করুন, হেল্প করে তারপরে টাকা পয়সা নিয়ে তারপর ভালো করতেছুন। তে শুনলাম যে ফেসবুকে বলে মেলা টাকা কামাই হয়, তাহলে আমার ভাইরাল করুন, আমি টাকা কামাই করবার চাই।
আমি ভাই অফিসে বসে রয়েছি, স্টুডেন্ট আছে, ফেসবুক রিলেটেড কাজ শিখাইতেছে, আপনি এনে এটা এটা কি গাই দিয়েছেন আপনি? এ হে,
আমার ভাই তাল তো নাই, আমার ভাইরাল নাকি
হ্যাঁ, এটা কি গাই দিয়েছেন? বাইরে বাইরে যান, বাইরে।
না ভাই, না ভাই, আমার আমার ভাইরাল ভাইরাল হন নাকি, তার মানে আমার ভাই আজকে তাল তো বানাই
দেখ কি পিন্ধাইছে, এটা একটা কথা তো আছে, কি পিন্ধাইছে? এটা একটা কথা হইলো? এটা কি গাই দিয়েছেন?
না ভাই, এটা এটা কম, এটা ভাই তুষক আমার মানে মন নাই ভাই, আমি তাল তো ছাড়া হয়ে গেছি বর্তমান, আমার পয়সা কামাই করো নাকি ভাইরাল হন নাকি আমার ফেসবুকের দিকে ঘুমে থেকে উঠে আমি মানে আমার আর তাল তো নাই।
এটা কি?
আমি শুনছি যে শাহজামাল ভাই অফিসে আছে আজকে, আমি দৌড় বেড়ে এলাম।
এটা নিয়েছেন কে আপনি? এটা গাই দিয়েছেন কে?
গরমের জন্য আমি আইছি, বেশি গরম, গরমের জন্য ভাই।
এটা গাইতেছেন কে আপনি? গরমের জন্য এটা গাইতেছেন, তাই তো আপনি বাইরে লইবেন।
হ্যাঁ,
গরম হইলে মানে সেটা গাইতে আহে না, ঠান্ডা পানি বা ঠান্ডা বস্তু লাগবে আপনার।
আমার ঠান্ডা ঠান্ডা নাই আজকে, আমার ভাই একদম গরমে গরমে আইছি আমি, আমার আমার কোনো তাল দেবো না আজকে, গরম আর ঠান্ডা বুঝতেছি না।
এই পাগল না বললাম দেখি এটা কি পিন্ধাইছে তো হচ্ছে না, এটা খেতাই কেমনি? আচ্ছা আপনি জানছে জানছে যান, এনে আমরা এটা কামে বসি ভাই, আপনি পড়াইন দি বাইরে আপনি যান।
না ভাই, না ঠিক আছে, না আমারও আমারও ঠিকানা ভাই,
কে কেমন এখানে হেক পানি কইলে
আমার ভাইরাল করো না ভাই, আমার এই যে ফেসবুকে কিবা করে ভিডিও সারে, কিবা করে কি করে এই বস্তু কেনা শিখান
এনে এডমিশন নেন রাখবো, তাহলে সে আমি শিখে আর এখানে কি পিন্ধাইছেন? অফিসে এটা আইছেন, এটা স্ট্যান্ডার্ডের কথা আছে, আপনি কি পিন্ধাইছেন এখানে দেখছেন না?
না ভাই, আমার এটা এইরকমই,
হ্যাঁ বুঝেন না কে আপনার এই যে ভাইরাল করে আপনার ভিতরে কোন ট্যালেন্ট আছে, কোন গান টান করে আপনি কিছু পারেন,
আমি গান টান কয় না, কিন্তু অভিনয় সভিনয় করা আর কিছু কিছু।
অভিনয় করতেছেন না, মানে কোনো প্র্যাঙ্ক ট্র্যাঙ্ক করতেছেন এখানে গাইতে অভিনয় করতেছেন আমার নকে, তাহলে তাহলে এমনি করে হুপ হাপ করে ডাইরেক্ট একটা লোক আপনার ভাইরাল হন নাকি?
হ্যাঁ না, প্রেং না, প্রেং না ভাই, আমার তাল তো বাড়াই গেছে ভাই, আমার ভাইরাল নাকি। হ্যাঁ ভাইরাল নাকি আমার লক্ষ্য। তে আপনার আপনি আমার আমার আশা একটাই যে আপনি যেরকম করে ভিডিও বানান, তা আমি ভাইরাল হয়ে অমনি ভিডিও আমি বানাবার চাইতেছি।
আমি কই আপনার ভাইরাল হইবেন এমনি না, একটু পরিপাটি থাকবেন, ভালো ভালো কন্টেন্ট দেন, সমাজের ভালো কিছু করেন, ভাইরাল হইবেন, ভালো কথা, এটা দেশের নিয়ে ভালো কিছু করেন আপনি, বুঝেন নাই কথাটা?
ভালো কিছু করবো আজকে আনে আমার হিগান কি করো নাকি?
আপনি করেন। এখানে যে এইটা নিয়েছে কে মাইসি কি করবে? রাস্তা দিয়ে এটা পিন্ধাইছেন আপনি, গাড়িতে বইয়াও
হ্যাঁ, রোডের দিকে গাড়ি দিকে রোডের দিকে গাড়ি তুই আইছি, এটা বাসের মধ্যে আইছি আমি। রোডের দিকে দুই তিন দিন ধরে আইডিয়া দিতেছি, আমার কোনো গাড়ি দিতে না। এই এটা বিন্দে গাড়ি সাইকেল দিয়ে গাড়ি যায় আমার তুই পেলবেলিয়া লাগান না, টোটো লাগান না, বাসা লাগান না,
এটা পিন্ধে জায়গা জায়গা কেনে জানে জানে যে এটা একটা রাস্তার মানে গেছে, বুঝছেন? ঠিক আছে, শুনেন, ঠিক করে রাখবো।
তো ওটা ঠিক করে না গো ভাই আমার।
আপনি এটা বাড়িতে থুইয়া ফ্রেশ হয়ে আমাকে বাড়িতে আমার অফিসে আইফোন রাখবো, বুঝছেন?
হুম,
অফিসে আইলে ভালো করে কাম শিকামু, তার বাদে কাম করবেন, কিভাবে টিপস দিলে সাকসেস হবেন আমি যা নি পারি আপনার হেল্প করুম, বুঝছেন? তো এর কথা হইলো আপনি একটু পরিপাটি হেন গে এখানে থুইয়া, আর হয় এটা আপনি আমাকে উপরে থুইয়া আপনি আমাকে বাড়িতে জিরান, খাওয়া দাওয়া করেন, রেস্ট নেন, পরে ফ্রেশ মনে আপনার বইতেছি না এখন কথা বলতেছি, ঠিক আছে ভাই?
ঠিক আছে, ঠিক আছে।
যান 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 যান। তো হচ্ছে না কি বিন্দাইছে।